হ্যাঁ, রাগ উঠাইছি? কেন রাগ উঠাইব? তোরা আগে যেটা ডিস্টার্ব করছিল ওইটারে জবাই করছি, তোরা কেন আসলি আবার? আইসা বুঝতে পারলি না ওইখানে আসলে জবাই হওয়া লাগবে? আসার আগে একশো বার চিন্তা করলি না যে ওইখানে আসলে জবাই হওয়া লাগবে?
আর আইতাম না, আর আইতাম না, আর আইতাম না।
হ্যাঁ, কিতা আর আইতে নাই?
না, আইলে মারিলিস
হ্যাঁ, আইলে কিতা? আইলে মারিলিতা। যাইবে কই তোরা?
মুরগি আমার বাড়িতে
কোন জায়গায় যাইবে? বাড়ি? বাড়িত কেনে? হ্যাঁ, পুটকির চামড়া লাল করে দিব। বাড়িত কেনে?
বাড়িত গিয়ে হামলা করবো হুজুর।
যে মিশা কথা কয়, বেইমানি করিলা, পুরা বেইমান হয়।
বেঈমান হল। বিসমিল্লাহির রহমানির রহিম।
নমাজ পড়তো না কি?
ইস পারলে ইস
হ্যাঁ হ্যাঁ, জবর আগেও তো তোর অবস্থা খারাপ, তুই বুঝোস না।
ইস
জবাই হওয়ার আগেই তো তোর অবস্থা খারাপ, তুই ওখানে বুঝতে পারতেছিস পারতেছস না? জবাই হওয়ার আগেই তো তোর অবস্থা খারাপ, এখানে বুঝতে পারতেছস না? এখনো তওবা করস না আল্লাহর কাছে, বলে যা করছি ভুল করছি, মানুষ আশরাফুল মাখলুকাত, মানুষকে কষ্ট দিচ্ছি,
নমাজ পড়তো না,
আইতাম না।
কাফের।
আমার কাছে মাফ চাইবে না, চা আল্লাহর কাছে। যদি আল্লাহ তাআলা কবুল করে, তোর ভিতরে মুনাফিকি না থাকে, তাইলে আল্লাহর গজব থেকে বাঁচবি, না হয় যে গজবে পড়ছস এখন।
মাপ চাইলে ছাড়ি দিবে, ছাড়তে না,
আমি ছাড়তাম কিতা? আমি ছাড়তাম কিতা? তুই আল্লাহর কাছে মাফ চাইয়া দেখ, তওবা করিয়া দেখ যে আর জীবনে আইতে না, মুনাফিকি ভিতরে থাকি সরা, সরাইয়া দেখ।
ছাড়িয়ে দে, ছাড়ি দে,
হ্যাঁ, ছাড়ি দিতে কিতা? তুই আল্লাহর কাছে মাফ চা, দেখ আল্লাহ আযাব থেকে আর তোরে গজব থেকে আল্লাহ বা রেহাই দেয়নি। যদি রেহাই দেয় তাইলে তুই মনে করবে আর জীবনে এই এই এর শরীরে আইতে না। আর যদি তোর ভিতরে মুনাফিকি থাকে, তোদের ভিতরে, তোরার ভিতরে যদি মুনাফিকি থাকে, তোদের ভিতরে যদি মুনাফিকি থাকে, তোমাদের ভিতরে যদি মুনাফিকি থাকে, তাইলে আল্লাহর আযাব আর গজব থেকে বাঁচতে পারতে না।
মারবি আমাকে, মারবে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছি? আগে বলছি না?